হ্যালো বন্ধুরা, আজকে আসলাম আমাদের মালিকের ঘরে। বাইরে একটা সকেট লাগাইতাম, এখানে সকেটটা জ্বলে গেছিলো। তো এসে দেখলাম এখানে লাইন দিছে যেগুলো আর্থিং তার দিয়ে। তো এখানে দেখা যায় LN আর। তো আমি এগুলো বুঝতেছি না, তো সে কারণে আমি কি করলাম, একটা একটা করে লাগাইলাম লাইন। সুইচেরটা খুলে সুইচে দিলাম, লাইনটা খুলে লাইনে দিলাম আর কি, এল একটা খুলে এলে দিলাম, নিট হলেরটা নিট হলে এন একটা এনে, এই আর কি। তো একটা লাগানোর পরেও দেখি লাইন আসে না। তো আমি কি করলাম, সকেটটা সুন্দর করে আগে ফিক্স করে ফেলছি। লাগানোর পরে ভিতরে গেলাম, ভিতরে যাই দেখি ডিবি সাইডটা আছে। তো আমি যেটা 1 নম্বর ডিবি, 1 নম্বর ডিবিতে গিয়ে দেখলাম, ডিবি প্যানেলটা খুলে দেখলাম এখানে লাইন আছে কিনা। দেখি নিচেরগুলো সবগুলো চেক করছি, উপরেরগুলো একটা তো লাইন নেই। তো উপরেরগুলো তো লাইন না থাকার কারণে আমি সবগুলো একটা একটা করে চেক করলাম। দেখি শর্ট করছে এক জায়গায়, ব্যাগার পড়ে গেছে 8টা, কেসিনের, তারপরে বেডরুমের, এরকম 4টা পড়ে গেছিলো আর কি। তো পরে আমি কী করলাম, সবগুলা নাটগুলো টাইট করে আবার ব্যাগেরটা উঠাইলাম। উঠানোর পরে দেখি আলহামদুলিল্লাহ লাইন আইছে। তো ফ্ল্যাশ লাইটের কারণে লাইট দেখতেছেন না, আমি ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি, ফ্ল্যাশ লাইট বন্ধ করছি। এখন লাইন দেখেন আলহামদুলিল্লাহ সব জায়গায় লাইন আইছে। এখন আমি একটা একটা করে সবগুলো চেক করলাম, আলহামদুলিল্লাহ সবগুলাতেই 8টা ব্যাগারে লাইন আইছে। তো এই লাইন আসার পরে আমি সুন্দর করে কি করলাম, আবার বক্স করে ফেলছি, ঢাকনাটা দিয়ে দিয়েছি।